আবার ঘুরাই দিল। এই ফ্রিজিয়ান গরুটা বয়স কত রে?
হ্যাঁ বয়স হয়নি।
বয়স হয়নি, একটা বাচ্চা দিয়েছে। গরুটা বিক্রি করা হবে। বি কত আঠারো? হয়, আঠারো উনিশ লিটার দুধ দেয় সারাদিনে, আঠারো থেকে উনিশ লিটার দুধ দেয়। এর দাম রাখেছে মালিক তিন লক্ষ টাকা। আগে তো ছবিটা দেখায়। হ্যাঁ, এই যে মালিক, মালিক হলো অসীম গোয়াল, বাড়ি তুলসীপাড়া, সাপাহার, সাপাহার তুলসীপাড়া। হ্যাঁ, যারা খামারি গরু খুঁজছেন, ভালো গরু খুঁজছেন, তারা এই লোকটার সাথে যোগাযোগ করবেন। ঠিকানা আপনার বলে দিলাম, সাপাহার তুলসীপাড়া, সাপাহার তুলসী। তোমার নাম্বারটা কি কও?
Zero one seven three six
আবার কও।
zero one seven three six four five five eight six two
হুম, four five five eight six two.
hmm five eight six two.
হয়, ধন্যবাদ।